আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা আমাদের ভিডিও রেগুলার ফলো করেন অনেকেই দেখছেন, বিগত এক মাস আগে তরিকুল আমাদের এখানে টি শার্টের সম্পূর্ণ স্যাম্পলের কাজ শেখার জন্য আসছিল। উনি এখানে এক মাস কাজ শিখছে। এখন আমরা যে বিজনেস প্ল্যানটা করতেছি বা আমরা যে ব্যবসা করতেছি, এই বিষয়টা তরিকুলের খুব ভালো লাগছে। তরিকুল আজকে বাড়ি চলে যাচ্ছে, তো আশাবাদী তরিকুল বাড়ি থেকে আবার এখানে ব্যাক করে আসবে, উনি মিনি গার্মেন্টস দেবে। তো ওনার প্ল্যানটা কি বা ওনার চিন্তা ভাবনা কি, অনেকে তরিকুলের ভিডিও দেখছেন, ওনার কাছ থেকে শোনা যাক। বলুন। আপনার এখানে কাজ শিখছেন, এই বিষয়ে কিছু বলবেন, যেটা সত্যি সেটা বলবেন। এবং এই যে বিজনেস প্ল্যান নিয়ে যে আপনি ভাবতেছেন, বাড়ি যাচ্ছেন, অনেক দর্শক আছে, অনেক তরুণ উদ্যোক্তা আছে যারাও চাচ্ছে এই বিষয়টা নিয়ে কাজ করতে। জাস্ট মানুষ জানলো আর কি, মেসেজ পেলো মানুষ।
যে আমি গত মাসের 11 তারিখ বসের কাছে আসছিলাম কাজ শেখানোর জন্য tshirt, এবং আমি টি শার্টের অল প্রসেস আমার শেখা হয়ে গেছে। সো আজকে 13 তারিখ, আমার 11 তারিখে কাজ শেখার ডেট শেষ হয়ে গেছে। সো আজকে আমি বাড়ি যাচ্ছি, আমার চিন্তা ভাবনা আছে যে আমি মিনি গার্মেন্টস দেবো। তো আমি আজকে বাড়ি যাবো, বাড়ি যা আমার ভাইয়ের লগে বা আমার বাপের লগে কথা বলবো। কথা বলার ওনারা কী পরামর্শ দেয় সেই পরামর্শ অনুযায়ী আমি এখানে ব্যাক করবো। ব্যাক করে আসার পর আমি বসের সাথে পরামর্শ নিই, তারপরে আমি ব্যবসায় ইনশাল্লাহ বাকিটা আগাবো। আমি আল্লাহ যতটুকু তৌফিক দান করুক যেন আমি ভালোভাবে ব্যবসা করতে পারি, আমার জন্য সেই মাথায় জ্ঞানটা দেয় যেন আমি ব্যবসার সঠিক সব ধরতে পারি ও বুঝতে পারি। বস আমাকে অনেক বোঝাইছে, আমি ওনার কাছে কাজ শেখানো অনেক বুদ্ধিমানের কাজ, যতটুকু উনি বুঝাইছে আমি বুঝতে পারছি। আমি আশা করি যে আপনারা যারা কাজ শিখবেন, যারা মিনি গার্মেন্টস দেবেন, তাদেরকে বলি যারা কাজ শিখতে চান তারা বসের সাথে যোগাযোগ করে এখানে আসতে পারেন।
আর আমাদের এখানে আমরা যে বাজারে আমাদের দোকানটা নিয়েছি, আমাদের বাজারে এইগুলিতে 4-5টা দোকান খালি আছে। তো অনেকে মোহাম্মদ ভাইয়ের ভিডিও দেখছেন, উনি কিন্তু এখন ওনার মতো পার্সোনাল ব্যবসা করতেছে। তো আমার শুরু থেকেই টার্গেট ছিল যারা আনম্যারিড, বিয়ে শাদী করে নাই, এরকম ছেলেমেয়েরা ব্যবসাটা ভালো করতে পারবে। আমার এখানে অনেক ভাই আসছেন, ব্যবসার জন্য আলোচনা করছেন। তো সিলেক্টেড হিসাবে এখানে অলরেডি তিনজন লোক পারফেক্ট হয়ে গেছে, মোহাম্মদ তৈরি হয়ে গেছে, তরিকুল হইলে আরও পাশে দুইজন আছে না, এনারা দুইজন হইলে মোটামুটি ফিল আপ, 4-5 জন হইলে আমরা ফিল আপ হয়ে গেল। তো সবাই দোয়া করবেন আর যারা ব্যবসার চিন্তা ভাবনা করেন ভিজিট করবেন। যেমন আমার ভিডিও দেখাতে সিদ্ধান্ত নেবেন আমার কাছে এবেন তা না, আরও অনেকে ভিডিও বানায়, তাদের কাছেও যাবেন, ভিজিট করবেন। 10 জায়গা ভিজিট করে এক জায়গায় যাবেন, ভালো হবে। সবাই তরিকুলের জন্য দোয়া করবেন, আশাবাদী যেন অনেক বড় হইতে পারে দোয়া করি। ও কাজের আগ্রহটা খুব ভালো ছিল, একটা কাজ একবার দুইবার দেখাই দিলে বুঝতে পারছি, খুব বেশি সময় নেয় না বোঝার জন্য। সবাই তরিকুলের জন্য দোয়া করবেন।
আরেকটা কথা, বসের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আইডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সামনে ভালো ভালো ভিডিও যেন করতে পারে বা ভিডিও ছাড়তে পারে আপনাদের জন্য।
সবাই তাহলে তরিকুলের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।